আর ডাকতে হবে না লেঙ্গা পাত্র, ভেতরেই চলে এসো। এসো লেঙ্গা পাত্র। এই নমস্কার।
নমস্কার সদাগর মশাই।
নমস্কার বিআই মশাই।
নমস্কার।
বাবা লখাই,
বাবা।
তোমার শস্য পিতাকে প্রণাম করো।
বেশ বাবা। শ্বশুর বাবা প্রণাম বাবা।
দীর্ঘজীবী হও পুত্র।
সুখে থাকো পুত্র আমার, সুখে থাকো। তবে বিআই মশাই,
বলো রে বেহাই,
আমি একটি কথা বলতে চাই।
বলুন।
এত টাকা পয়সা খরচা করে আমরা পুত্রকে বিবাহ দিচ্ছি, তাই তো বলতে চাই বিআই মশাই, বিয়েটা যেন লগ্ন মতোই হয়।
বেহাই মশাই, সেই বিষয়ে চিন্তা করতে হবে না বেহাই মশাই, এখনো টাইম অনুসারে বিয়ে লগ্ন অনেক বাকি রয়েছে। তাই চম্পক থেকে যত যাত্রী নিয়ে আপনি আমার রোজা নিতে এসেছেন, সকল যাত্রীদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা ছেড়ে নিয়ে আমার কন্যা বিপুলার আমি লগ্ন মতো বিবাহ দেব বেহাই মশাই।
তাই যেন হয় বিআই মশাই।
লেঙ্গা পাত্র, তবে পুত্র লক্ষিন্দরকে নিয়ে ছায়া মণ্ডপে বসো।
হ্যাঁ বলবেন।
ততক্ষণে দুই বেহাই মিলে আমরা পদ দর্শনে যাব। এসো বেহাই।
বেশ, তাই হবে।
যাও যাও যাও। ওই ওই হাড়ি কোনা, তোমাক যে মুই কেন কেন করি খিলাই দিলাই নিয়ে আসিনু, এলা করিবা বাজাবা টাজাবা পারেন কি? কি ব্যাপার শব্দ শুনে যায়নি? হ্যাঁ, আরে কাহা তোমার যন্ত্র, কাহা কেন কাহা কাহা বাজান? ইচ্ছা মতন তোমরা বাজাবেন। আরে দিল দিল ফক ফক দিল দিল ফক ফক বাজাবেন কেন? কথা কত তোমার কি লোকজন শর্ট আছে? একজন শর্ট ছিল, কোনটা বাজানি? আরে হোলটা বোমটা, ভাষা ঠিক করবো ভাই। আরে মুয়ে তো বাজাবো নই রে। হ্যাঁ বাজাবা হবে। আরে দাও লাগাও। হ্যাঁ হ্যাঁ লাগাও তো, লাগাও তো।
এরকম লাগাবা হবে।
হ্যালো
হা হা।
হ্যালো,
চলো যাই
সুজন সুজন
চলো
সুশান্ত,
যাই গো,
অপারেটর সুশান্ত।
সবে মিলে আমরা, চলো যাই,
চলো যাই, চলো যাই গো, সবে মিলে আমরা চলো যাই,
চলো যাই সবে চলো
চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই,
চলো
চলো যাই, চলো যাই, সবে মিলে চলো যাই, দেখিব সদাগরের জামাই, চলো যাই। ওই লোকটার ফের কি হইল গে?
আই ছোট ভাই, লোকটা বুঝি মির্গি বেরামছে গিয়ে।
হে গে, ওই চো দাদা ঠাকুমা। ওই দাদি, ওই দাদি,
আয় দাদি, আয় দাদি,
ওই দাদি,
কি রে কি রে কি রে কি হইছে গে?
এ কোন গালা নিকলাছে। আয় তুই নাচে নাচে কি করলো লোকটা কয়েকদিন বেখানে বেড়াচ্ছে, কি করলো? এ
ওই দাদি,
এই গুজানি,
এই কি রে?
এই কয়ে কি কয়ে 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 মুই নে
ওই দাদি দেখ না বড় বাচ্চাটা কি হইছে।
এই একটা মনীষার খরায় উঠিছে।
ওই দাদি ওই দেখ না বড় বাচ্চাটা কি হইছে।
এই কি রে, কি রে, কি হইছে কি? কি মা, হয়তো অজ্ঞান হয়ে গেছে কি?
হেগে ওই ওষুধ তাতে দেনে কেন লোকটা ভালো হোক।
ওই মটি না না তরল হচ্ছে কি? হাইছে তা দিবাই না গে,
তাড়াতাড়ি দে না তো মরিয়ে যাবে।
এই দিবাই হবে গে।
দে। হ্যাঁ ও ভালো হয়ে গেল লোকটা কি?
হেগে
এত ভালো ডাক্তার নাকি? ইস্পাত করছে বুঝি, কেন করছে?
হাগে
কি হয়?
তোমার এটা সদাগর বাড়ি কেন প্যান্ডেল করেছে গে?
কেনে
আচ্ছা প্যান্ডেল মেন গেলে কেন প্যান্ডেল মেন না করেছে ভালো, উপরাতে না মাজাতে না কানা থুইছে কেন গে?
কানা থইছে? কে দূর কানা দেখা পাচ্ছি তুই?
হ্যাঁ কানা নেই, কানা নেই। এই তো কি কানা খান এলা কেন প্যান্ডেল মেন করেছে? আর এলা কেন ঘন্নি করেছে?
কেনে?
ঘন্ডিলার কি দোষ?
ভাত তো করে আন দিছে ভালোই করেছে।
হ্যাঁ
এই দশ গেলা কেন এলা ঘন্নি করেছে? ভাত তো করে আন দিছে ভালো করেছে, কিন্তু এই যে কড়াইয়ের নুন ধোয়া জল খান কেন প্যান্ডেলটার উপরে তিনা ফিকি দিবা হবে গে?
হ্যাঁ হাই গে মা, আরে
কি কয়েছে গে?
নুন ধোয়া জল খান যেমন মুখখানত পড়িল, এই তো ইলা নন্তা নন্তা করছে কি?
ওখান নুন ধোয়া জল না হয়।
এই জেসিলা বকেছি ওখানে নুন ধোয়া জল।
হ্যাঁ তাহলে কি গে
আই মোর কায় মোঠি না কথাটা শুনে।
কই?
তোর দি মির্গি বেরাচ্ছে, তবে এখন আমি তো খাবার লোভে আসপাই হবে।
হ্যাঁ
ওই দি ওই বুঝি বাড়িতে মেটবাই পারে না গে।
ওই তারা খাবার লোভে আসছে না?
হ্যাঁ
মোর মির্গির বেড়াম আছে,
হ্যাঁ
ছে তো আছে তো।
মোর হাঁসের বেড়াম আছে, মুই মেটে বাই পারু না।
দেখি
মু তখন এই মোহনপুর বেহাবাড়ি খাবার লোভে আইছু।
দেখি
ওই তার আগে তোমরা কহতো গে, এই যে তোমরা চেঙ্গিরি কোলা আসিলেন নাচিতে কুদিতে কুদিতে, এই বুড়ি না কেন আনিলেন গে?
কি কি? হ্যাঁ কেনে বেহাবারে বুড়ি ছুরি সবাই আসিলে।
হ্যাঁ
হাই কি বা টটর টটর কথা কি? বুড়ি ছুরি সবাই আসিবে ভালো কষি, কিন্তু এখানে আসে না, কিন্তু মারাত্মক কাম করেছি।
ওই দি বেহাবারে বেরে কোন কাম করিল গে?
কি কাম কইছে?
ফিফটি পার্সেন্ট গেম অ্যাকশন ছাড়িছে গে
গে মাকসিন ওলা তো ধান বাড়ি দে গে।
হে গে
তোর মহেশ ভাতারের মাথাটা চুন মারানি মাকি।
এই কোন গে মাকসিন দিছে বুড়িটা?
গেমাকশন বুঝা পালেননি?
নি বুঝা পাই আমরা।
এক না টুস আর এক না ফুস গে।
ওই দি এটা বুঝি ইংরেজি কথা গে।
কি গে? ইংরাজিতে টুথফুস না?
ইংরেজি কথা
হ্যাঁ
এই টুথফুস মানে কি গে?
বুঝালি পালেন।
নি পাই আমরা।
তোমার গানের তালে তালে নাচিতে কুদিতে কুদিতে মোর নাকটা দেশে টাট করে পাতি দিলে গে।
হাই গে মা, ওই দি এ বেহাবারে চেনে আমাদের খাকর উঠবাইছি গে।
কি গে?
হ্যাঁ
চ তো দাদিকে কয়া দিব চ।
সতকে ওই দাদি,
আই দাদি
হ্যালো হ্যালো, তুমি কোথায় আছো গো?
ফোন আছে কি?
ওই দাদি,
ও আমি আমি তো হেতায় আছি।
ওই দাদি, কার সঙ্গে সারাছি গে?
আকি রোগে হাগি মা, আদি মোহনপুরের শ্যামলের সঙ্গে কথা কিছু কই।
হাই গে মা,
হাই কি মা,
শ্যামল ভুল কইছি গে, শ্যামল কি?
কেনে গে?
হ্যালো হ্যালো, তুমি আমাকে কোথায় দেখা করতে বলছো? হ্যাঁ ধুকুরজারি? না না, আমি ধুকুরজারি যাব না, তুমি ধনকলে চলে এসো।
বাপরে
কোথায়? ধনকলে আসবে না, তাহলে মুদাপথে চলে এসো।
ওই দাদি,
Tata, bye bye, miss you.
বাহ, আই
ওই দাদি,
I কি রে?
যাকে তাকে ফোন করছে কি?
তুমি নাকটা তখন কি পিন্দিছি গে?
ইয়ে নাটক কি বেরিয়েছু? ইটা কয় নাকের গোললম।
আই দাদি, আইটা কোন ডিজাইনে জামা পিন্দিছি রে?
আই কি কে? ইটা কয় চিলকোসরি জামা।
এইটা কাই কিনে দিছে?
আদে শ্যামল কিনিসা?
ওই দাদি, ইলা ফের কেমন মালার লোকের গে?
হাই আই মোহনপুরে সবাই শুনবে গে, কাকু কয় না শ্যামল কিনে দিছে।
কেন কি?
হা দেখ মোর ভাতার আরো মুই আরো ছন্ডা আরো চারটা পটাচু।
কি?
কে কে গে?
হ্যাঁ, যত ভাতা দেবো তত ভিটামিন।
ওই দাদি,
ওই দাদি, তুই ফের মাথার রং কোন ফুল লাগাইছি গে?
ইখান বে কোন ফুল লাগাইছু? ইখান কোন ফুল লাগাইছু জানিস?
কি গে?
ইখান ইখান জলের ফুল।
ওই দাদি, ইলা ফের তোর কেমন মালার লোকেট গে?
আই কি কি? কি মাছে চা তো কি? এটা চাবি লোকে কিবা মালা।
দাদি আর ইলা হাত লাত কি পিন্দিছি গে?
আই কি কি? হাত লাত কি পিন্দিছু? ইখান কয়ে পদবালা, ইখান কয়ে গিরিবালা।
পদবালা আর গিরিবেলা।
ওই দাদি, আদে ইটা গ্রামে মেলাতে তোকে দেখি কহেছে, কছে বুড়ি মেয়েটা ঢোকে দিছে, টং টং করে খাবার দিছে।
আই কি কি? আই কি কছে গে? হাগি মা, মোর খপার অর্থ দেখাচ্ছেন গে? ওইলা আগিলা যুগের বুড়ালা হকা খাবে আর বউলার খবলার না দেখিবে আর ফদর ফদর করে বকিবে।
কি বকিবে গে?
কি বকিবে জানিস?
কি বকবে কি দাদি?
কইবে কি হকার উপর ঠকা রে মোর হকার উপর ঠকা, যাহে খাচে পরের টাকা তারে উজ্জ্বল খপ্পা।
তুই তাহলে পরে টাকা খাসি?
নাই মি খাচুতে খাচুকে শ্যামলেরে খাচু।
ওই দাদি, উলা কথা না হয়।
আই কি গে?
আরে বড় মেশাটা তো কি কহেছে?
কি কছে কি?
তুই বলে আসে না মুখান পাদি দিছি।
হাগি মা, ওই বরজাতি আছে না মোর খাকার উঠ পাইছে গে?
কে জান
হ্যাঁ, ওই পাদিসু ভালো কাম কইছু।
কেনে গে?
কেনে?
ওই যে কথায় কহে, ওই যে কথায় কহে, পাত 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 বড় ঈশ্বর, যাই পায় পাদের গন্ধ তাই পায় আনন্দ।
কি কহে? তা তুই পা দিছি তোর লোক আনন্দ পাইছে না?
হ্যাঁ, কেন খালি কেন দেখা পাচ্ছি বললা খালি দাঁতলা মেলা মেলা হাসেছে গিট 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 করে। বাপরে, পারেন পারেন। ওই যে কথায় কহে ঢেকি কুটা চালু কুনা গোটা গোটা হয়, আর মোহনপুরের ঠান্ডা লাগি মোরে ভাতার হয়।
ওই দাদি, আরে বড় বাসাটা তোকে যে যেসে কথা তার বান করবো না গে।
আই কি গে? আই চলো তোকে চলো গে।
চ।
ওই না চিকো চিকো বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসু আগে।
কেমন বাসু
চিকো চিকো বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসু আগে, কেমন বাসুয়ার মাথাটা, ধান কাউয়ার বাসাটা।
হা হা শালি কোনা,
হাই গে,
ধর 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 ধর।
এই এই
ওই তুই কাক কইলো শালি?
শালি কেন কইলো হামাক?
কাক শালি কইনু?
হামা কইলু
হামাক কইলো,
কখন কইনু?
এখনে কইলু।
এখনে কইলো,
কেনং শালি?
তুই হয়তো কইলো,
ওই কেন কইছি গে?
কার শালি?
তুই হয়তো আমাক শালি কইলো।
খামে কই
তো কি কইলো?
তোমাক শালি নাই কৌকে,
তা কি কইছি?
কি কইছি তুই?
তোমাক কোনে আস্তে করে নাচেন সাড়ে তোমার শাড়ি শাড়ি শাড়ি।
আমার শালি শালিছে।
শাড়ি শাড়ি তে আমার শাড়ি তুই কে আমার সাবান সেটা কিনে দিব?
বাবরি
ছোট ভাই ছোট কয় দিবা দাদিটা।
আচ্ছা তোকে দাদি আসি। ওই দাদি,
এই একলে এই একলে কি ডকে কি ডকে
এই দাদি,
ওই তুই কি দেখাচ্ছি গে?
কে দেখবে কি দেখেছি? আরে চশমা পরা বুড়া রাখানো হলে চোখের ইশারা মারছে।
ওই দাদি, ওই না তো ভালোবাসবে চাইছে গে।
ওই দাদি
বাপরে, ওর চোখের ইশারা আমি ভালোবাসি কমেনি।
কে লাগে?
কেন গে?
ওই যে কথায় কহে, ওই যে কথায় কহে, গোচি মাছের নেট পেটি পয়া মাছের ভাজি, তুই রে বুড়া নতমত আছি মুয়ে নি তো রাজি।
কি কহে?
ওই দাদি, ওই তোকে দেখে কেন হাসেছে?
ইলা কি আছে বাজ বাইছে না কি আছে? হ্যাঁ আদে বিশু হাড়িটা আছে। হ্যাঁ খায়া লট এর বিশু হাড়ি আনছে কেনে? আনছেন কেনে? এ যত হাড়ি কইবেন কহ, কিন্তু বিশু হাড়ি কইবেন নি। নগে ধরগে ওই না চিকো চিকো বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসু আগে, কেমন বাসুয়ার পিঠি খান, কাপড় ধোয়া পিরা খান।
ধরো।
চলতে পারানি কোনা।
হাই গে মা,
হাই কি মা, ধর নাকি, ধর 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 ধর।
এই ওই কি গাই, ওই কি গাই,
আই কি কইলো হামাক? চুতমারানি কেন কইলো?
ওই কাক কইলি চুদমারানি কে?
আমাক কইলু।
হামাকে তো কইলো,
কার চুদমারানি?
তুই তো কইলো হামাক
কেন চুদমারানি?
ওই দাদি, আরে বড় বসে তোর তেন আমাক কি কহেছে?
আই কি রে কি কহছে গে?
চুতমারানি কহিল।
হাগি মা আদে মুখ দিয়ে দিনা খালি আদে বেরিয়েছে মুখ দিকে মুখখান মশানি লেগে
ওই দাদি কি কহেছে জানিস?
কি কহছে গে?
কছে বুড়ি মেয়েটা ভালো না ডল করছে।
বাপরে বুঝি একটা জ্বলেছে বিনালে বুঝি ভাত খাওয়া যাবে। ওই যে কোথায় কহে, ওই যে কোথায় কহে, কুটুমের মধ্যে শাশুড়ি, ডালের মধ্যে ঠাকুরি, মাছের মধ্যে বাটা, লোহার মধ্যে টাটা, শাকের মধ্যে পুই, আর এই যখন আমার যত বেরিয়েছে আছে তার থেকে সুন্দরী মুই।
কি কহে?
বাপরে,
আর ওই তাহলে তো বড় বসে তোর তেন আমাক কি কি কহেছে?
কি কইল গে?
হ্যাঁ চুপ না কছে গে।
হাগে মাছুক মানে কহিল চলো তোকে ওরা আরেক না বাহান করি।
হ্যাঁ গে।
চলো।
ওই না চিকো চিকো বাই মরিয়া না যাই, এইটা কেমন বাসুয়াগে, যেমন বাসুয়ার পেটা থালি সেই হাড়িটা।
আহা,
ওকে মাগে,
হুকি মা,
ওই দাদি কি হল গে?
ওকে মা,
ওই দাদি কি হল গে?
ওকে মাগে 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 মাগা।
কি হইল কি দাদিকে?
ওই বরযাত্রী আইছে না, মোর পেটে তো ঘুরা না পাইছে
হাই গে মা, ওই দি
ঘুরাতে রে পিঠাত।
গে।
একটা হাসপাতাল নিতে হবে গে।
আচ্ছা চু
ওকে মা,
ওই উঠা উঠা উঠা।
অ্যাম্বুলেন্স ডাক, অ্যাম্বুলেন্স অ্যাম্বুলেন্স
ওই
ওই অ্যাম্বুলেন্স।
অ্যাম্বুলেন্স।
নাই যাম, মুই নাই যাম, মুই মরিম তে মরিম কে মনপুরের রাজে শ্যামলের বাড়ি মরিম।
ওর বউটা তোকে দেখবাই না পারবে।
কেন দেখবা পারবে কে? কেন দেখবা পারবে? বাপরে, শ্যামলের সঙ্গে আমি পরিষ্ণু ধরা, ওরে বটো মোক পিঠিখানা দিছে পড়া।
তুই তাহলে শ্যামলের বাড়ি যাবো?
হ্যাঁ ওই ওই ভাই মোক তো বুঝিয়ে না সিজার করবা হবে গে মা।
চ তাহলে। কি গে? চ শ্যামলের মাই পেলায় পয়সা আছে, সিজার করাবে।
চ দাদি, চ চ চ চ শ্যামলের বাড়ি চ।
যাও কইনাটা নিয়ে এসো যাও।